হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানিয়ে দেখাবো দারুণ মজাদারভাবে অল্প মশলা মিষ্টি কুমড়া ভাজি। দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু দারুণ মজা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা মিষ্টি কুমড়ার চার ভাগের এক ভাগ সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি আর কোনো কিছু ইউজ করব না, শুধু লবণটা দিয়েই মেখে রেখে দিব কিছুক্ষণ, তারপরে তেলে ভেজে নেব। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা ছেড়ে সুন্দর করে অল্প আঁচে ভালো করে ভেজে নেব যাতে সিদ্ধ হয়। এভাবে এইভাবে মিষ্টি কুমড়া ভাজি করে দেখবেন এত দারুণ মজা হয়, কি বলবো, ছোট বড় সবাই খেয়ে নেবে। মিষ্টি মিষ্টি লাগবে, ঝাল লাগবে, আর বেশি মশলা দিলে কিন্তু মিষ্টি কুমড়া কখনো মজা লাগে না। সবসময় চেষ্টা করবেন অল্প মশলা দিয়ে অল্প ঝালে রান্না করতে। তো এখানে কিন্তু যেগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে সেটা আমি উঠিয়ে নিচ্ছি, বাকি বাকিগুলো উল্টে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা কিন্তু অনেকেই খেতে চায় না যে কিভাবে খাবো, রান্না করলে মজা লাগে না, কিন্তু আপনারা একবার হলে এইভাবে রান্না করে দেখবেন এত মজা হয়, এত মজা হয়। আমি তো প্রায় করি, অনেক মজা হয় তাই, আর ভাতও অনেক খাওয়া যায়। এই তো এইভাবে আমি ভেজে তুলে নিয়েছি, বাকিগুলো দিয়ে দেবো। এখন সুন্দর করে সবগুলো আমি ভেজে নেব। এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো সুন্দর করে ভেজে আমি উঠিয়ে নিয়েছি। কালারটা দেখছেন কতটা দারুণ হয়েছে। আর এখানে সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুই চামচের মতো পেঁয়াজ বাটা, আর দিয়ে দিয়েছি লবণ। আমি আর কোনো মশলা ইউজ করব না, আদা রসুন জিরা যেটাই বলেন। এখানে শুধু অল্প পরিমাণে যে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচের মতো, এতটুকুই যথেষ্ট, আর কিচ্ছু দেব না। তো দেখতেই থাকুন কিভাবে রান্না করি। এই তো মশলাটা কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা একটু বেশি দিয়েছি যাতে কুমড়োটা যদিও ভিতরে একটু শক্ত থাকে, এই পানিতে একবারে সুন্দর নরম হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ কাটিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিয়েছি।
এখন দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটা জিনিস দিব, সেটা আপনাদের গোপন টিপস। এই যে দেখতেই পাচ্ছেন এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ, ছোটো চামচে দুই চামচ চিনি। চিনি না দিলে কিন্তু মজা লাগবে না, মিষ্টি কুমড়া কিন্তু অতটা মিষ্টি হয় না, তো অল্প পরিমাণে চিনি দিলেই মিষ্টি হয়ে যাবে। আর এভাবে রান্না করলে এত মজা লাগে কি বলবো, দারুণ মজা, খেতেই মনে চায়। তো পানি আছে যেহেতু একটু আর একটু শুকিয়ে তারপরে নামিয়ে নেব। এই তো আমার রান্না প্রায় শেষ, এখন এটা নামিয়ে নিব। দেখতে যেরকম হয়েছে, কালারটা কি সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন, আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।